ও রাহুল, ও ভাই দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
কি কি
এই দেখো নতুন খাবার,
কি হবে তোমার?
খোলো, খুলে দেখো,
কেটা?
খাও খাও।
না, সাবান।
কি বলো তো এটা? সাবান না, দেখাও হাতে কি,
কি এটা?
বলো কি
কি এটা?
কি এটা রাহুল?
কি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? দেখি দেখাও রাহুলের হাতে ওটা কি। তোমরা যদি জেনে থাকো রাহুলকে জানাবো অবশ্যই।
তুমি জানো?
আমিও তো জানি না রাহুল,
তুমি জানো বলো।
আমিও জানি না।
হয় হস্যু রাহুল।
এবার এটা নাও, এটা নিয়ে মোছো।
কি?
এটা কি বলো?
রোহান।
এবার বুঝতে পেরেছো কি?
হ্যাঁ,
রেখে দাও।
আমার
হ্যাঁ ওটা তোমার।
এটা তুই স্কুলে যাও।
হ্যাঁ স্কুলে নিয়ে যাবা।